অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট Dr. Sohini Sastri. দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল astrology ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার Dr. Sohini Sastri তার উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক astrology র বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
সন্তানের থেকে দুঃখ, সেটা বাবা মার লগ্নের পঞ্চম ভাব বলে। যদি লগ্নের পঞ্চম ভাব ডিস্টার্ব থাকে তাহলে তারা কোনোদিন মানে সন্তানের থেকে ভালোবাসা কিন্তু পাবে না।
নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানে যিনি কর্ণধার তিনি কি আপনারা জানেনই, তার বিশাল কর্মযজ্ঞের কিছু ঝলক আপনারা পর্দাতে ইতিমধ্যে দেখছেন এবং তাকে আপনারা দীর্ঘদিন ধরে কাছ থেকে দেখছেন, মানে পর্দার এপারে আর ওপারে, কেউ কেউ হয়তো সামনে থেকে এসে দেখার সুযোগ পেয়েছেন। তার বিশাল কর্মকাণ্ডের বিভিন্ন আলোচনায় আপনারা জানতে পেরেছেন, আমরা সেই সব বিষয়ে কথা বলেছি এবং গর্বে আমাদের সকলেরই প্রচণ্ড রকমভাবে গর্বে বুক ফুলে উঠেছে এটা জেনে যে আমাদের কাছের একজন মানুষ এভাবে দেশে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে এতটা সম্মানিত। তিনি আর কেউ নন, ইতিমধ্যে দুবার রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত অ্যাস্ট্রোলজার Dr. Sohini Sastri. আজ এই অনুষ্ঠানে আমি এবং Dr. Sohini Sastri ছাড়া রয়েছেন আরও একজন সম্মানিত অতিথি। তিনি বিভিন্ন রকম সমাজ সেবামূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত এবং প্রয়োজনে তিনি আইনি পরামর্শ দিয়ে থাকেন। নমস্কার সুমিতা দি, অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার। নমস্কার।
নমস্কার। এই যে বিভিন্ন মানুষকে তুমি পাশে দাঁড়াও, যেভাবে অ্যাওয়ারনেসের কাজ করো, মানে মানুষের পাশে দাঁড়ানোটা, সোহিনী যেমন কি অদ্ভুত মিল লাগছে তোমার সাথে। তুমি একরকম করে মানুষের পাশে দাঁড়াচ্ছ, তুমি হয়তো আর এক রকম করে মানুষের পাশে দাঁড়াচ্ছ, তাদেরকে গাইড করছো, অ্যাডভাইস দিচ্ছ। তো সোহিনীদির সামনে তুমি রয়েছো, তোমার সামনে সোহিনীদি রয়েছে, তোমাদের কথা দিয়ে আজকের আলোচনা শুরু হোক।
আমি আমার কথা বলছি, আমি আসলে সমাজ সেবা ঠিক নয়, মানুষের পাশে দাঁড়ানো। ধরুন আমি বিশেষ করে বয়স্ক মানুষের কথা বলবো, সারাটা জীবন কষ্ট করেছেন, বিশেষ করে যারা বয়স্ক বাবা মা তাদের কথা বল, আর তাদেরকে নিয়ে আমি কাজ করি, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমি দেখেছি ছোট বড় মধ্যবিত্ত উচ্চবিত্ত কোনো ফারাক নেই, সবাই না কিছু না কিছুভাবে অত্যাচারিত, অবহেলিত।
অবহেলিত, একদম ঠিক।
তাদের সব আছে, অনেক বাবা মা যাদের সব আছে, সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, প্রতিপত্তি ছিল এক সময়ে, কিন্তু শান্তি নেই, তাদের জীবনে সুখ কথাটি নেই। এই যে বয়স হয়ে যাওয়ার পর, রিটায়ারমেন্টের পরে তাকে যে বিশ্রাম দেওয়া, সেটা তাদের হচ্ছে না। কোথাও গিয়ে তাদের সম্পত্তি টাকা পয়সাটা বাদ সাধছে, কোথাও গিয়ে তাদের যে কিছু নেই সেটা বাদ সাধছে,
মানে যাদের সম্পত্তি টাকা পয়সা আছে
রাইট।
তাদেরও
সেটা তারা ওই ছেলেমেয়েরা চাইছে কে প্রপার্টি পাবে, তাই নিয়ে টানাটানি হচ্ছে।
কেড়ে নিচ্ছে, কেড়ে নিচ্ছে।
হুম হুম।
তারা যে বাবা মাকে সম্মানটা দেবে, ছোট থেকে বড় করে নিংড়ে নিয়ে, নিজেকে নিংড়ে নিংড়ে তো বড় করে বাবা মা।
হুম, একদম প্রচন্ড পরিশ্রম করে বাবা মা।
এবারে এবারে জানি না সমাজে কি ঘুণ ধরেছে যে, বা আমরা হয়তো শেখাতে পারছি না ছেলে মেয়েকে যে কি করা উচিত, কিভাবে দেখা উচিত। একটি বাচ্চাকে বাবা মা দুজনেই তো মিলে বড় করে, যতটা যত্ন, যতটা ভালোবাসা, যতটা যতটা দেয়, জীবনের সব কিছু দিয়ে দেয়।
ঠিক ঠিক। হুম,
এবারে যখন ছেলেটা দাঁড়াচ্ছে বা মেয়েটা দাঁড়াচ্ছে, কি দেখা যাচ্ছে, বাবা মাকে এক্সপ্লয়েট করছে। এই যে আমাদের যে মূল্যবোধ, এই মূল্যবোধটা হারিয়ে গেছে, নেই। আমি আজকে যদি রাস্তায় দেখি একটা মানুষ রাস্তা পার হতে পারছে না, আমি কিন্তু দাঁড়িয়ে যাব, দাঁড়িয়ে ওকে পার করিয়ে তারপরে আমি আমার কাজ করতে যাব। কিন্তু আমি বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে লক্ষ্য করে দেখেছি, আমি দেখি যখন নাকি রাস্তায় চলি না, চোখ খুলে চলি যে কোথায় কি হচ্ছে। আমি খুব মানে দুঃখের সঙ্গে জানাচ্ছি, এই ধরনের ঘটনা, কেউ একটা পড়ে গেল, পড়েই গেল, এবারে কি আছে, আমি তো তাকে তুলবো, আমার যে প্রাথমিক যে কাজটা সেটা করব, দেখা যায় না। তো এই যে মূল্যবোধ, এটা আমরা হয়তো দিতে পারছি না, সেটা গ্রাসরুটেই বলুন বা ওপরে বলুন, মধ্যবিত্ত বলুন বা যেখানেই বলুন না কেন, এই জিনিস, হ্যাঁ, এই জিনিসগুলো যে কেন হচ্ছে, এটা কি কর্মা?
সমস্ত সমস্ত স্তরের মানুষকেই ফেস করতে হচ্ছে এটা, একদম।
আমি বুঝি না এটাকে কি বলে, কেন হচ্ছে এগুলো। এগুলো নিয়ে আমি খুব সত্যি আমার চিন্তা হয়, প্রশ্ন জাগে।
হুম, প্রশ্ন জাগে।
সোহিনীদি, আমি সুমিতাদির কথা টেল ধরেই বলছি, সময়ের বলা হয়, এটা আমরা সবাই শুনি, একটা সামাজিক অবক্ষয়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সময়টা খুব আগের থেকে অনেক বেশি ডিটিরিওরেট করে গেছে।
হ্যাঁ, সামাজিক অবক্ষয়ের মধ্যে দিয়ে। হুম হুম হুম।
এটার পিছনে কি কোনো অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাখ্যা আছে? মানে ইউনিভার্সের কি এমন কিছু প্ল্যানেটারি পজিশন হচ্ছে, বা যুগ সত্য ত্রেতা দ্বাপর কলির এমন কি কোনো ভাগ আছে যার জন্য এই ডিটেরিওরেশনটা হচ্ছে?
এখন তো অবশ্যই। দেখো, এখন তো একটা কথা ঠিকই বলেছে, এখন তো কলিযুগ চলছে, এবং কলিযুগে যে অন্যায় হবে, অধর্ম হবে, মানুষ মানুষকে ভালোবাসবে না, মানুষ মানুষের পাশে দাঁড়াবে না, এটা তো বহুদিন আগের থেকেই কিন্তু এটা আগের থেকেই এটা ছিল।
যে কলিযুগের মানুষের মনের পরিবর্তন, মানুষের চরিত্রের পরিবর্তন এবং সমাজ অবক্ষয়ের দিকে যাবে, মানুষের মেন্টালি অবক্ষয়ের দিকে যাবে। এবং পিতামাতা আগেকার দিনে কি ছিল দেখো, আমরা যদি দ্বাপর ত্রেতা যুগ দেখি তাহলে তখনকার দিনে কিন্তু মাতা পিতাকে যথেষ্ট সম্মান করত, কিন্তু এখনকার দিনে মাতা পিতার প্রতি সম্মান ভালোবাসা কোনোটাই নেই। কারণ একটা জিনিস উনি ঠিকই বলেছেন, আজকে হয়তো আপনি অনেক বয়স্ক মানুষদের নিয়ে কাজ করেন, তাদের পাশে থাকেন, মানে সোশ্যাল ওয়ার্কই বলুন বা ইন্ডিভিজুয়ালভাবেই একটা মানুষের পাশে থাকার চেষ্টা বলুন, যেটাই হোক আপনি করছেন, কিন্তু সব কিছুর পিছনে আজকে যদি আমি সমাজ অবক্ষয় কেন হচ্ছে দেখি, সেটার পিছনেও মুন্ডেন astrology আছে এবং সেটার পিছনেও কিন্তু একটা জিনিস বলি, যত কিছু অরাজকতা সব কিছুর মূল কারগ্রহ হচ্ছেন কিন্তু রাহু। এবং এই যে রাহু, এই যে মঙ্গল, তাদের ব্যাস্ট প্লেসমেন্টের জন্যেই কিন্তু ভুগতে হয়। এবং একটা প্রশ্ন উনি একদম ঠিক করেছেন, সেটা হচ্ছে যে এটা কি কর্মা। এবার একটা জিনিস বলি আপনাকে, প্রত্যেকটা মানুষ তো আমরা ইন্ডিভিজুয়াল, আমরা ইন্ডিভিজুয়ালি যে প্রবলেমটা ফেস করি, একজন মাতা পিতা যে সমস্যাটা ফেস করছেন তাদের এটা পাস্ট কর্মা, এটা আপনি ঠিকই বলেছেন। সেটা এদের প্রিভিয়াস জন্মে এরা নিশ্চয়ই এনারা কোনো কিছু হয়তো খারাপ কর্ম করেছিলেন, যার জন্য এই জন্মে তাদেরকে কিন্তু ফেস করতে হচ্ছে, অথবা এই জন্মেই তারা কোনো সময় হয়তো তাদের মা বাবাদের প্রতি এরকম ব্যবহার করেছিল, তার ফলটা তাদের হয়তো ভোগ করতে হচ্ছে। মানুষ বোঝে না যে আজকে যারা ইয়াংরা রয়েছে, যারা বাবা মার প্রতি অন্যায় করছে, পরম গুরু বলতে আমরা কি জানি? পিতা মাতা, যারা আমাদের পৃথিবীর আলো দেখিয়েছেন, যারা পৃথিবীতে আমাদের এনেছেন, তাদের প্রতি অন্যায় করা মানে তো আমি যে কোনো কিছুর প্রতি অন্যায় করতে পারি। তার মানে আমার মধ্যে একটা ব্যাড কোয়ালিটিস রয়েছে, আমার মধ্যে একটা ব্যাড মেন্টালিটিস রয়েছে, এবং কিছুটা হলেও তো আমি নিষ্ঠুর, কিছুটা হলেও আমি ক্রুয়েল। এবং কোনো ক্ষেত্রে দেখা যায় যে আমার মানসিকতা সত্যি অনেকটা নিচে, যে মা বাবা পৃথিবীতে আনলো, যারা তিল তিল করে বড় করলো, এবং শুধু বাবা মারা বড় করা না, অনেক স্যাক্রিফাইস করে সন্তানদের জন্য। সন্তানের থেকে দুঃখ, সেটা বাবা মার লগ্নের পঞ্চম ভাব বলে। যদি লগ্নের পঞ্চম ভাব ডিস্টার্ব থাকে তাহলে তারা কোনোদিন মানে সন্তানের থেকে ভালোবাসা কিন্তু পাবে না।
বাবা মার যদি আশীর্বাদ প্রাপ্ত হই, আমার মনে হয় তার জীবনের প্রচুর বাধা, প্রচুর সমস্যা থেকে সে এমনি মুক্ত হয়ে যাবে।
আচ্ছা, এই যে এত অনাচার হচ্ছে, এই যে বাবা মায়ের প্রতি এই যে ছেলে মেয়েদের দুর্ব্যবহার, এইটা কি আটকানো যেত যদি আমরা সচেতন হতাম? এই জ্যোতিষবিদ্যা যেটা, জ্যোতিষশাস্ত্র যেটা আছে, তার প্রতি যদি আমরা কি বলবো সচেতন থাকতাম, যে এরকম একটা জ্যোতিষশাস্ত্র বলে একটা আছে থাকতাম, তাহলে কি এটা বন্ধ করা যেত?
অবশ্যই। হুম হুম, প্রথম থেকেই যদি সচেতন থাকতাম।
মানে কিছুটা হলেও কি এটার থেকে আমরা নিস্তার পেতাম? বা এখনো কি সম্ভব সচেতনতা ছড়িয়ে দেওয়া সমাজের মধ্যে?
একদমই,
কারণ চরম অবক্ষয়ের মুখে পড়ে আছি আমরা, অবক্ষয়ের দিকে এগিয়ে যাচ্ছি, আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে যাচ্ছি।
একদমই।
আমি একটা কথা জিজ্ঞেস করবো সোহিনীদি, এই প্রসঙ্গে আমার মনে হচ্ছে যেহেতু একটা মানে সামাজিক পটভূমিতে আমাদের আলোচনা হচ্ছে, আর একটা জিনিস সামাজিক অবক্ষয়, বাবা মাকে না দেখা, ছেলে মেয়ের প্রচণ্ড রকমভাবে একটা স্বার্থপর স্বার্থান্বেষী আচরণ করা, তার পাশাপাশি আর একটা জিনিস খুব ট্রেন্ড হচ্ছে এখন, যে বিবাহ বহির্ভূত সম্পর্ক বা বিয়ে ভেঙে যাওয়া, এই প্রবণতাটা দেখা যাচ্ছে 50 বছরের আশেপাশে, মানে মিড এজে, যেটাকে গ্রে ডিভোর্স বলা হচ্ছে, মানে যখন চুলে পাক ধরার সময়, সেই সময়টা কিন্তু যারা দেখা যাচ্ছে প্রায় 18 বছর, 20 বছর, 22 বছর, এমনকি 30 বছরের একটা দাম্পত্য কাটিয়ে আসার পর তাদের মনে হচ্ছে একে অপরের প্রতি অসহনীয়।
হ্যাঁ বলো। হুম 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 হুম, মিড এজে গিয়ে। হ্যাঁ, গ্রে ডিভোর্স। হ্যাঁ,
এটার কি কোনো অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাখ্যা আছে, নাকি এটাই এই সমাজের আর একটা কোনো কারণের রিফ্লেকশন, মানে মানুষের আর শেষ বয়সে এসে আর অ্যাডজাস্ট করতে ইচ্ছে করছে না, এত বছর করেছি ছেলে মেয়ের জন্য,
এটা একটা আরেকটা সামাজিক আরেকটা অবক্ষয়, যদি আমরা অবক্ষয় বলি।
আরেকটা অবক্ষয়।
আর যদি বলি না আমার বাঁচার অধিকার রয়েছে, আমি আমার মতন বাঁচবো, সেটা আলাদা কথা।
মানে হাতে কি এই বয়সে ডিভোর্স হবে সেটাই কি এতগুলো মানুষের ভাগ্যচক্রে ছিল?
হুম। আমি দুজনের প্রশ্নেরই উত্তর দেব। প্রথম কথা আমি একটু বলি, আমাদের সামাজিক পরিকাঠামো এখন চেঞ্জ হয়েছে। নারী পুরুষ উভয়ে স্বাধীন, আমরা স্বতন্ত্রভাবে বাঁচতে ভালোবাসি। নারী পুরুষ উভয়ে আজকাল কাজ করছে, কর্ম করছে, অর্থ ইনকাম করছে, এবং নারী পুরুষ উভয়ে কিন্তু স্বতন্ত্রতার সঙ্গে বাঁচতে ভালোবাসছে। প্রথমত বলি, এই যে ডিভোর্স হচ্ছে বা আমি নিজের মতো বাঁচবো, এই মানসিকতা কি আজ থেকে 500 বছর আগে ছিল না, বা 1000 বছর আগে ছিল না, বা 200 বছর আগে ছিল না? ছিল।
অবদমিত ভেতরে
হ্যাঁ, কিন্তু কি ছিল তখন? নারীরা, বিশেষ করে আমাদের ভারতের সমাজে নারীরা প্রত্যেকটা ক্ষেত্রেই নারীরা কিন্তু অবদমিত ছিল। তাদের মনেও কি বিদ্রোহ জাগতো না? তাদের মধ্যেও কি ইচ্ছা থাকতো না? তারাও কি ভাবতো না যে আমি একটু স্বাধীনভাবে ভালোভাবে থাকি? কিন্তু কোথাও সমাজের চোখ রাঙানি, তারা ওটাকেই ভেবে নিয়েছিল যে এটাই আমাদের জীবন, যে স্বামী যা বলবে, পিতা যা বলবে, সন্তান যা বলবে, ছেলে যা বলবে আমাকে শুনতে হবে, কারণ এর বাইরে গেলে সমাজ পরিত্যাগ করবে, আমাকে থাকার জায়গা দেবে না। সুতরাং আমি যেখানে রয়েছি সেখানে যা জিনিস ঘটছে সেটাকে মেনে নিয়ে থাকবো।
ঠিক ঠিক,
সুতরাং তখনকার দিনে যেটা ছিল, মানসিক ডিভোর্স, মেন্টালিটি ডিভোর্স।
হ্যাঁ,
কিরকম? দুজন, হ্যাঁ, এক বাড়িতেই রয়েছে কিন্তু
ডিভোর্স আন্ডার ওয়ান রুফ, এক বাড়িতেই রয়েছে কিন্তু মনের আর কোনো,
সেপারেটেড,
মনের সেপারেশন, মেন্টাল সেপারেশন এবং মানসিকভাবে অ্যাকচুয়ালি ডিভোর্স।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক
কারণ তুমি যদি পৌরাণিক ঘটনাগুলো দেখো, স্ত্রীর সঙ্গে স্বামীর মাসের পর মাস দেখা হচ্ছে না, মাসের পর মাস স্বামী স্ত্রী থাকছে না, তাদের মধ্যে না ফিজিক্যালি তার না মেন্টালি কোনো রিলেশনশিপই থাকতো না, সেটা অ্যাকচুয়ালি কিন্তু ডিভোর্স, কিন্তু অঘোষিত ডিভোর্স।
ঠিক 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 ঠিক, একদম ঠিক।
সুতরাং গ্রহ কি তখন এফেক্ট ফেলতো না? এখন ফেলছে না।
হুম হুম,
গ্রহ যবের থেকে মানুষ জন্ম নিয়েছে তবের থেকে গ্রহ এফেক্ট ফেলছে এখনো টিল now. কিন্তু কি হয়েছে, আমাদের সামাজিক পরিকাঠামো, মানসিকতা, অর্থনৈতিক অবস্থা চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে। ফলে কি হচ্ছে, ডিভোর্সটা আমরা বড্ড বেশি চোখে দেখছি। প্রত্যেকটা মানুষ জন্ম নিচ্ছে তার নিজস্ব গ্রহ নিয়ে, তার নিজস্ব কর্ম নিয়ে, তাকে যা ইহ জীবনে ফেস করতে হচ্ছে, ভালো খারাপ মন্দ সব কিছু তার কর্মফল, এটার জন্য কেউ দায়ী নয়।
তার মানে এটাই কর্মা,
এটাকেই বলা হয় কর্মা।
যেটা আপনি ভালো করে বুঝিয়ে দিলেন।
এবং কখনো কখনো আমার কোনো অ্যানসেস্টার খারাপ কাজ করেছিল, আমি কেন ফল ভুগবো? এটা একটা খুব খুব গোপন সূত্র বলি। আমার যে অ্যানসেস্টার খারাপ কাজ করেছিল, আমি তার ফল ভুগছি, সেই অ্যানসেস্টার হয়তো আমি কোনো জন্মে ছিলাম।
আচ্ছা,
ঠিক আছে?
আচ্ছা,
এই যে কথাটা এলো, আমি কেন আজকে এই কথাটা বললাম, এই যে বাবা মা সন্তানদের দ্বারা অত্যাচারিত, কোনো এক জন্মে হয়তো এই বাবা মাই তাদেরকে অত্যাচার করেছিল কোনো একটা জন্মে, যেটা ওই কর্মফল ভুগতে হচ্ছে। মৃত্যুটা এটা কিন্তু সম্পূর্ণরূপে ভগবানের উপর নির্ভর করছে। আমি বারবার বলে থাকি প্রত্যেকটা অনুষ্ঠানে, যদি কারোর ফাড়া থাকে সেটাকে আটকানো সম্ভব, নিশ্চিত মৃত্যু আটকানো সম্ভব নয়।
এবারে আমি আরেকটা সিচুয়েশন বলবো।
একদম
শুধু যে বাবা মা বয়স্ক লোকেরাই অত্যাচারিত হয় তা নয়, এটা ছোট্ট সত্যি ঘটনা।
তা নয়।
বর্ধমানে থাকে মেয়েটি। এই মেয়েটি বিয়ে হয়েছে, প্রেম করে বিয়ে করেছিল, বাবা মানে শ্বশুর শাশুড়ির মত ছিল না। বিয়ে হয়, বিয়ে হওয়ার পর একটা বাচ্চা হয়। বাচ্চাটার মানে অসুখ, রোগগ্রস্ত ছিল, হার্টে ফুটো কিছু একটা ছিল, একটা বড় কোনো রোগ ছিল যেটা নিয়ে বাচ্চাটা জন্মেছে।
এবারে ওই বাচ্চাটা যখন 1 বছর বয়স, 1 বছর মতন বয়স, তখন ওই মেয়েটি তার স্বামীকে হারায়, মানে মারা যায়, সাডেন ডেথ, মারা যায়। এবারে মারা যাওয়ার পরে কি হলো, ওই বাচ্চাটিকে শুদ্ধ শ্বশুরবাড়ির লোক ওকে বের করে দিল, জাস্ট রাস্তায় বের করে দিল।
নৃশংসতা,
এই বাচ্চাটিকে নিয়ে এই যে যুদ্ধ, আমার সঙ্গে অনেক পরে দেখা হয়েছে। বাচ্চাটি যখন 3 বছর বয়স, সেই সময়টা এসে মেয়েটির সঙ্গে আমার আলাপ হয়, দেখা হয়। তখন ওর পরিস্থিতি হচ্ছে রাস্তায় দাঁড়ানো। ওর বাবা পেনশন পায়, বাবার কাছে আছে, কিন্তু ওটা মানে ঠিক ওই জীবনটাও চায়নি। এক তো স্বামী হারিয়েছে, 2 নম্বর হচ্ছে সন্তানের এরকম ব্যাঙ্গালোর দৌড়তে হচ্ছে, টাকা নেই।
হ্যাঁ সেটা তো স্বাভাবিক, তার উপর সন্তানকে নিয়ে, হ্যাঁ মানে শ্বশুরবাড়ি আর দায়িত্ব নিতে চায়নি, সন্তান চলে গেছে, কিন্তু যে মানে স্ত্রী বা তার যে সন্তান, তার তো পুত্রেরই সন্তান, নিজের পরিবারেরই, তাকেও তারা দায়িত্ববোধ করেনি আর কি, সেটাই।
হ্যাঁ, কিন্তু দেখুন আশেপাশের লোক, সমাজের যারা আরো আশেপাশের লোক তো ছিলেন, সমাজে তো আরো লোকজন ছিলেন, কেউ কিন্তু ওর পাশে এসে দাঁড়ায়নি।
না সেটা তো হয়ই না।
এই যে সামাজিক যে অবক্ষয়, এটা আরেকটা রূপ এটা।
একদম ঠিক, ঠিকই বলেছেন।
আর আরেকটা, এবারে আমি আপনাকে শেষ যে প্রশ্নটা আমি করব সেটা আমার পার্সোনাল। কিছুদিন আগে আমার বাবা মারা গেছেন, একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, আমার ছেলের অসুস্থ হয়েছিল, এবার তাকে নিয়ে আমাকে হাসপাতালে ভর্তি হতে হয়, মানে তাকে হাসপাতালে হসপিটালাইজ করতে হয়। এবং আমি শুনতে পাচ্ছিলাম বাবাকে, বাবার সঙ্গে ফোনে কথা বলে আমি বুঝতে পারছিলাম বাবা ঠিক নেই, কিন্তু আমার ছেলেকে রেখে আমি বাবার কাছে, বাবা অনেক দূরে থাকে, আমার থেকে অনেক 600-700 কিলোমিটার দূরে ছিলেন আর কি।
আচ্ছা,
তো আমি যে ছেলেকে রেখে বাবার কাছে যাব এটা আমি পারছিলাম না। ছেলেকে একটু সুস্থ করে আমি বাবার কাছে যাব, গেলামও। এবার যখন গেলাম দুদিন বাদে বাবাকে, মানে বাড়িতে যেতেই বাবাকে আইসিইউতে ভর্তি করতে হলো। ডাক্তার বলে দিল উনি আর বাঁচবেন না। তো তখন আমার মনের মধ্যে একটা গিলটি ফিল হলো, সেটা নিয়ে অনেকদিন ভুগেছি, অনেকদিন, বাবা মারা যাওয়ার পর বছরখানেক ভুগেছি। আর সঙ্গে যেটা হয়েছিল, আমার বাবাকে আমি দেখতে গেলাম, যখন বাবার কাছে যখন গেলাম অসুস্থ ছেলেকে রেখে, আমার হাজব্যান্ড পড়ে গেল, গিয়ে তার কোমরটি ভেঙে গেল। বুঝতে পারছি, তিনটে আমার জীবনের যে তিনজন মানুষ, ইম্পর্টেন্ট মানুষ একসঙ্গে, এই যে আমাকে একটা যুদ্ধ করতে হয়েছে, এই যে সিচুয়েশনটা তৈরি হয়েছে, আমার এখন আপনার সঙ্গে কথা বলার পরে এবং আপনার অনুষ্ঠানগুলো দেখার পরে আমার মনে হয়েছে আমি যদি আপনার কাছে আসতাম তাহলে কি আমি কিছুটা এখান থেকে ইয়ে পেতাম, আটকাতে পারতাম, বা আমি আগে থেকে জানতে পারতাম যে আমার এই পরিস্থিতি হবে।
মানসিক যুদ্ধ আটকাতে পারতেন, অবশ্যই অবশ্যই, একদম
এবং এই যে যুদ্ধটা আমাকে করতে হয়েছে, আমাকে একজনকে লস, আমাকে হারাতে হলো একজনকে, আমি কি তাকে হয়তো নাও হারাতাম, নাও হারাতে পারতাম।
ঠিক কথা।
এই প্রশ্নটা আমার আপনার কাছে করা, যে এই সিচুয়েশনগুলো আসবে জীবনে, এটা তো আপনারা বলে দিতে পারেন।
কি সিচুয়েশন আসছে, কার জন্য আপনাকে সমস্যা ফেস করতে হবে, আপনার মানে কার জন্য আপনাকে মানসিক কষ্ট পেতে হবে, এই যে একসঙ্গে সমস্ত আসা, নিশ্চয়ই কোনো দশাফল, কোনো গ্রহের দশাফলের জন্য আপনি ভোগ করেছেন।
হ্যাঁ,
তো এই যে জিনিসটা, সেইটা যদি একজন জ্যোতিষী, প্রকৃত জ্যোতিষী যদি আগের থেকে দেখে, জন্মছক বিচার করে, সেগুলো কিন্তু অনেকটা আটকানো সম্ভব। আপনার ভাগ্যে যেটা রয়েছে সেটা হয়তো কিছুটা হলেও ফল ভুগতে হবে, কিন্তু হ্যাঁ একটা জিনিস বলবো, এই যে মৃত্যু, এটা কিন্তু সম্পূর্ণরূপে ভগবানের উপর নির্ভর করছে। আমি বারবার বলে থাকি প্রত্যেকটা অনুষ্ঠানে, যদি কারোর ফাড়া থাকে সেটাকে আটকানো সম্ভব, নিশ্চিত মৃত্যু আটকানো সম্ভব নয়।
তাহলে এই মৃত্যুটা হতোই, মানে সিচুয়েশনটা দেখুন, বাবা
হ্যাঁ না, এইটা হতে পারতো যে ওনার হয়তো ফাড়া ছিল, কারণ ফাড়াতেও অনেকের মৃত্যু হয়, কেটে যেতে পারতো, হয়তো ওনার একটু সামান্য অসুখ হতো, উনি পুরো সুস্থ থাকতেন।
হ্যাঁ কেটে যেতে পারতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
সেটা আপনার জন্মছক বিচার, ওনার জন্মছক বিচার, আপনার হাত বিচার মানে হস্তরেখা বিচার, ওনার হস্তরেখা বিচার করে ট্যালি করে তারপরেই কিন্তু একটা রেমেডি প্রোভাইডেড হয়, একটা প্রতিকার দেওয়া হয়।
এই যে আমার অজ্ঞতা, এই যে এই বিষয়ে আমার অজ্ঞতা যেটা ছিল, সেটার জন্য আমি এখন দুঃখ পাই যে না, আমি অনেক আগেই তো যেতে পারতাম, আমি তো এই ব্যাপারগুলো আগে জানতে পারতাম। হ্যাঁ, জানি না, জানতাম না, সেটা একটা ব্যাপার, কিন্তু
হ্যাঁ নিশ্চয়ই। কিন্তু দেখুন আপনি দেখেছেন প্রোগ্রাম, আর সব থেকে ভালো লাগছে যে আপনি বারবার বলছেন যে আমার প্রোগ্রাম আপনি দেখেন এবং সেটা দেখে আপনি যথেষ্টভাবে উদ্বুদ্ধ হয়েছেন এবং আপনার ভালো লাগে, সেটা বলতে পারেন আমার কাছে বিশাল প্রাপ্তি।
আপনি খুব সুন্দর করে বোঝান।
কারণ আমরা সবসময় চেষ্টা করি যে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে, একটা সুন্দরভাবে প্রোগ্রাম করতে, এবং জ্যোতিষশাস্ত্রের যে মাহাত্ম্য, এটার যে কতটা মাহাত্ম্য আছে আর কতটা যে এটা মানে হ্যাঁ প্রয়োজনীয়তা, একদম ঠিক ওয়ার্ডটা তুমি ইউজ করেছো, প্রয়োজনীয়তা, এই যে নেসেসারি, এই জিনিসটা যে আমরা করতে পারছি সেটা মানে আমাদের কাছেও একটা আনন্দের বিষয় যে আমরা প্রকৃত শাস্ত্রটাকে মানুষের চোখের সামনে তুলে ধরছি এবং সত্যি বহু মানুষ আসেন।
প্রয়োজনীয়, ভীষণ প্রয়োজনীয়, নেসেসিটি।
আমার কাছে ওটাই প্রাপ্তি যখন আপনারা আমার চেম্বারে আসেন আর এসে বলেন যে সোহিনীদি আপনার প্রোগ্রাম দেখে প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড ভালোবাসি, এবং আপনার অনেকে বলে আপনার প্রোগ্রাম দেখে আমাদের জ্যোতিষশাস্ত্র শেখার ইচ্ছা হয়েছে, আমরা লার্ন করি, আমরা লার্ন করি।
আমি তো উচ্ছ্বসিত, আমি তো উচ্ছ্বসিত, এই ওয়ার্ডটাই বলবো।
আমার মনে হয় এটার থেকে আর বড় প্রাপ্তি কিছু হয় না।
এখানে আমাদের এই অনুষ্ঠানে এসে আমাদের সাথে এই এত কিছু শেয়ার করার জন্য thank you so much, thank you.
তোমাকে অনেক ধন্যবাদ, আপনাকেও অনেক ধন্যবাদ,
এবং এক্ষুনি ছাড়ছি না, কারণ
না, আমিও কিন্তু সত্যি খুব খুশি হয়েছি মন থেকে, আমি রূপালী দুজনেই, যে আপনি এসছেন আমাদের প্রোগ্রামে। ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, যে আপনি খুব সুন্দর কন্ট্রিবিউশন করেছেন কথাবার্তা দিয়ে। এবং একটা জিনিস যে আপনার থেকেও তো আমি প্রতিনিয়ত ফেস করি, এরকম অনেক কষ্ট বাবা মারা পান, আসেন, শুনে সত্যি খারাপ লাগছে। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই সমস্যামুক্ত হন, সবাই খুব খুব আনন্দে থাকুন, এটা ছাড়া আর তো কিছুই করার নেই। যারা আমার কাছে আসছেন তাদের বিষয়টা তো আমি ডেফিনেটলি দেখব, তো যারা আসতে পারছেন না তাদের জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে আপনারা ভালো থাকুন।
ঠিক। আর সুমিতাদি, এই অনুষ্ঠান আসার জন্য যেমন thank you, তেমনি অনুষ্ঠানের পক্ষ থেকে এবং সোহিনীদির পক্ষ থেকে একটা টোকেন অফ লাভ, একটা মেমেন্টো, একটা পুরস্কার রয়েছে তোমার জন্য।
অনেক ধন্যবাদ সেই জন্যে।
গ্রে ডিভোর্স কে বললো আগে ছিল না? এই ব্যাখ্যা, এই সাজুজ্য, এই গোটা জিনিসের মধ্যে একটা অদ্ভুত অ্যামালগামেশন, সেটা কিন্তু সোহিনীদি প্রতি মুহূর্তে আমাদের সামনে তুলে ধরেন বলেই আমরা এত সহজে ওনার কথা বুঝতে পারি, ভরসা করতে পারি, বিশ্বাস করতে পারি। কারণ আমরা কি ভাবছি আমাদের আগে সোহিনীদি বুঝতে পারেন, বোঝাটাই স্বাভাবিক, কারণ যার হাতে মহাবিশ্বের গ্রহ নক্ষত্রের অঙ্ক থাকে, আমাদের মনের ভাবনা তো তিনি বুঝতে পারবেনই। এবং সেক্ষেত্রে ওনার কাছে পৌঁছানোটাও কিন্তু খুব কঠিন নয়। যদি চেম্বারে যেতে চান তাহলে কলকাতায় ওনার চেম্বার 25-এ শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা 25 এই ঠিকানায়, দিল্লিতে চিত্তরঞ্জন পার্কে, এছাড়া উত্তর 24 পরগনা, মুম্বাই, দুবাই, লন্ডন এবং বিভিন্ন জায়গাতে উনি চেম্বার করেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যদি মনে করেন এমন একটা ডিস্টেন্সে রয়েছেন যে সত্যি সত্যি চেম্বার অবধি পৌঁছতে পারছেন না, তাতেও কোনো চিন্তা নেই, অনলাইন কনসালটেশনের ব্যবস্থা রয়েছে। ব্যাস হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন বা মেল করুন, দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন। আজকের মতন তো সময় শেষ, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে শেষে একটু মিষ্টি মুখ হয়ে যাক, দু লাইন গান শুনবো। সুমিতাদি, তো গান খুব ভালো গাও।
আমি ঠিক অত ভালো গান জানি না, এখন মনেও আসছে না।
হ্যাঁ ঠিক আছে, তুমি যেরকম গাও
ওনার সঙ্গে কথা বলে আমি এত ভেতরে ভেতরে এত উচ্ছ্বসিত, এত আনন্দিত। হ্যাঁ, হয়তো গান করার হয়তো করা উচিত, কিন্তু আমার ঠিক মনে আসছে না। আমি একটা হিন্দি গান আমার যেটা মাথায় আসছে এক্ষুনি, আমি গাইতে পারি, কিন্তু ভালো নাও হতে পারে।
একদম সেটা বিবেচনার দায় একদম দর্শকদের। একদম।
ये जीवन है, इस जीवन का यही है, यही है, यही है रंग रूप, थोड़े गम है। আপনি তুমিও গাও।
আহ কে বাত,
थोड़े गम है, थोड़ी खुशियाँ, यही है, यही है, यही है रंग रूप, ये जीवन है।
আমি জানি আজকে আপনারাও চাইছেন না যে আমাদের এই অনুষ্ঠানটা, আমাদের এই পর্বটা শেষ হোক, কিন্তু ঘড়ির কাঁটাতে সময় তো একদম শেষ হয়ে গেছে। আজকের মতন বিদায় নিতে হচ্ছে। আপনাদের সঙ্গে আবার দেখা হবে এই সময়ে, এই চ্যানেলে, এই অনুষ্ঠানে আগামী দিন।